আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা করবো ফুলে, ঠিক আছে। আর এই যে আমি দুধ বসাই দিচ্ছি, আমি মিল্ক ভিটার দুধ নিয়েছি, পাউডার দুধ একটু মিলাই দেব, তাই সেমাইটা অনেক অনেক মজা হবে। আপনারা সবাই দেখেন আমি কিভাবে রান্না করতেছি। আমি দুধ বসাই দিচ্ছি, একটা তেজপাতা, একটা এলাচি, আর এই যে পাউডার দুধ দিয়ে দিব এখন। এই দেখেন পাউডার দুধ, চিনি দিয়ে দিব এখন। চিনি আপনার আন্দাজ করে দিবেন, আমরা একটু মিষ্টি অনেক সময় বেশিই খাই, তাই আমরা একটু চিনি বেশিই দিই। একটু ঘি দেবো, একটু সামান্য একটু ঘি দিয়ে দিব। এই যে আমি সেমাই নিয়ে নিয়েছি এরকম, এই দেখেন আমি এক প্যাকেট পুরা নেই নাই, আমি অল্প নিয়ে নিয়েছি, আধা প্যাকেটের মতো নিয়ে নিয়েছি। আর এখন সেমাই এখন দিয়ে দিব। আর এই দেখেন আমার দুধ কত সুন্দর হয়েছে সেমাইটা, দেখো তো একটু হয়েছে নি মিষ্টি। তা আমার সেমাই রান্না করা শেষ। দেখেন আমার সেমাইটা কত সুন্দর হয়েছে, এই দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা সবাই এরকম সন্ধ্যার নাস্তা এরকম ভাবে রান্না করে খাবেন আমাদের ছাড়ের জন্য। এমন নাও নাও,
নুডলস খায় না, সেমাই খায় না, রসি খায় না,
ধরো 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 দাও, ইয়ে দাও, মামি দাও।
বেশি কিছু
আমাদের স্যারের জন্য পাঠাচ্ছি, বাচ্চার মাকে দিয়ে পাঠাচ্ছি, যাও দিয়ে আসো। এটা হচ্ছে কেমন হয়েছে সেমাইটা?
খুব ভালো।
এটি চন্দ্র রৌদ্র, আর হচ্ছে এটা হচ্ছে আমার বাবার, আর এটা শান্তারে দিয়েছি। আর এই যে আমি খাবো পাতিলে। না না, আমার পাতিলি দিচ্ছে, দেখছেন আমার পাতিলে দিচ্ছে। হুম, সে হয়েছে। শান্তা পুরো পাতিল হয়ে যাচ্ছে।
বন্ধ করে দে। অনেক ভালো হয়েছে, পাতিল লইয়া কও ভালো। দর্শক দেখবেন, আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিবেন।